Bangladesh এর প্রকৃতি ও জীববৈচিত্র্য সংরক্ষণে বিশেষ অবদান রাখায় এবছর Prokriti O Jibon Foundation Channel i প্রকৃতি সংরক্ষণ পদক দু হাজার পঁচিশে ভূষিত হয়েছেন সামাজিক উন্নয়নমূলক প্রতিষ্ঠান Friendship এর প্রতিষ্ঠাতা Runa Khan. অনুষ্ঠানে জীববৈচিত্র্য ও বন্যপ্রাণী সংরক্ষণে গবেষণার পাশাপাশি গণমাধ্যমের আরও জোরালো ভূমিকার কথা উঠে আসে। পাশাপাশি পরিবেশ প্রতিবেশ সংরক্ষণে সার্বিক সচেতনতার তাগিদ দেন বিশেষজ্ঞরা। বিস্তারিত মোশাহিদ রনির রিপোর্টে।
সময়ের আবর্তে Prokriti O Jibon Foundation সতেরো বছরে পদার্পণ করলেও তার আগ থেকেই দেশের প্রাণ প্রকৃতি তথা বাস্তুতন্ত্র রক্ষা ও আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছেন সংস্থাটির প্রতিষ্ঠাতা প্রকৃতিবন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। শুধু তাই নয়, নিরাপদ ধরিত্রী রক্ষার অভিযাত্রীদের পদক প্রদানের মাধ্যমে স্বীকৃতি যেমন জানানো হচ্ছে, তেমনি সমাজে ইতিবাচকতার বার্তা ছড়িয়ে দিচ্ছে প্রকৃতিবন্ধুর সেবামূলক সংস্থা Prokriti O Jibon Foundation. এরই ধারাবাহিকতায় চ্যানেল আইয়ের চেতনা চত্বরে জমকালো আয়োজনে প্রদান করা হলো চোদ্দতম প্রকৃতি সংরক্ষণ পদক। এবছর দেশের প্রকৃতি ও জীববৈচিত্র্য সংরক্ষণে দীর্ঘদিন নিরলস কাজ করে যাওয়া সামাজিক উন্নয়নমূলক প্রতিষ্ঠান Friendship এর প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক Runa Khan পেলেন Prokriti O Jibon Foundation Channel i প্রকৃতি সংরক্ষণ পদক দু হাজার পঁচিশ।
I have taken it on behalf of the people যাদেরকে আমরা সার্ভ করি এবং আমার সাথে এত বছর থেকে যারা আমার আমার সাথে আছে এবং টুগেদার আমরা একসাথে মিলে এই কাজটা করছি। I am only taking it on behalf of them.
সে সময় পরিবেশ সংরক্ষণে Prokriti O Jibon Foundation এবং চ্যানেল আইয়ের ভূমিকার প্রশংসা করেন সুধীজনরা। পাশাপাশি বিপন্ন পরিবেশ প্রতিবেশ সংরক্ষণে সীমাবদ্ধতা কাটিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন বিশিষ্টজনরা। Moshahid Roni, Channel I, Dhaka.